আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। জয়পুরের খুব সুন্দর একটা ডিজাইন নিয়ে আসছে, সেরা কোয়ালিটির কাপড় এবং বেস্ট কোয়ালিটির। আর এই ড্রেসগুলো নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে, ঠিক আছে? কাপড় হবে খুবই সফট এবং খুবই আরামদায়ক, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন সেরা কোয়ালিটির ড্রেসগুলো। এগুলোর কাপড় কোয়ালিটিগুলো দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটা, আর এটা কিন্তু ফ্রন্ট ব্যাক সেম প্রিন্ট হবে। হ্যাঁ, ফ্রন্ট ব্যাক সেম, হাতার প্রিন্টও সেম হবে। সেলোয়ার কাপড়টা হবে এটা, আর এটা কিন্তু একসাথে জয়েন করা আছে কাপড়টা, তার মানে আপনি চাইলে যে কোনো ডিজাইন করতে পারেন। সালোয়ার এবং ড্রেসের কাপড় একসাথে জয়েন করা আছে। কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে, বেস্ট কোয়ালিটির হবে। প্রাইস রেঞ্জ থাকবে মাত্র 850 টাকা সিঙ্গেল পিস, এবং যত পিস নেন আপনার 850 করে পেয়ে যাবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। ওড়নাটা দেখেন সেরা কোয়ালিটির। আর ডেলিভারি চার্জের অপশনটা বলে দিই, ঢাকার ভিতরে 4 পিস ড্রেস নিতে পারবেন 100 টাকা ডেলিভারি চার্জে, আর ঢাকার বাইরে 4 পিস ড্রেস নিতে পারবেন 150 টাকা ডেলিভারি চার্জে, আর 10 পিস ড্রেস নিতে পারবেন ঢাকার ভিতরে 150 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে হচ্ছে গিয়া 200 টাকা ডেলিভারি চার্জে নিতে পারবেন। টোটাল 10টা ড্রেস, ঠিক আছে? আর যারা বিজনেস করার জন্য নেবেন তারা কিন্তু মানে যত বেশি পিস নেবেন তত ডেলিভারি চার্জটা কম পড়বে। 30 পিস, 40 পিস বা 20 পিস যত বেশি নেবেন তত ডেলিভারি চার্জ কম পড়বে। আর আরেকটা কথা বলি, আমাদের ভিডিওগুলো যারা টিকটক এবং ফেসবুকে দেখতেছেন তাদেরকে বলবো যে আপনারা চেষ্টা করবেন আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেখে আসার, কারণ ওইখানে রিয়েল ভিডিওটা পাবেন, ঠিক আছে? এটা দেখেন, এটা ব্লু কালারের উপরে, এটা হচ্ছে ব্লু কালারের উপর ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডের সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে গিয়ে ব্যাক সাইডের প্রিন্ট সামনে পিছে। এবং এগুলো বডি কিন্তু থাকবে 80 প্লাস, লং থাকবে 47 প্লাস, এবং কাপড়গুলো খুবই সফট, খুবই আরামদায়ক, সেরা কোয়ালিটির কাপড় জয়পুরীর। অনেক ডিমান্ড ছিল জয়পুরীর, তাই সেই হিসেবে জয়পুরিগুলো সেরা কাপড়গুলো নিয়ে আসছি। প্রাইস থাকবে মাত্র 850 টাকা, একদম মার্কেটের চ্যালেঞ্জিং প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এই দেখেন ওড়নার কাপড়টা বিশাল বড় নামাজি ওড়না, ওড়নাটা 2.5 হাত বহর আছে, ওড়নাগুলো অনেক বহরের এবং কাপড় কোয়ালিটি সর্বোচ্চ ভালো। এই হচ্ছে ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ব্লু কালার, তারপরে নিচের যেই ইয়েলো কালারটা আছে, পরবর্তী যেই কালারটা দেখাবো এটা হচ্ছে মিষ্টি কালার। মিষ্টি কালারটা খুবই সুন্দর হবে, কালার কাপড় কোয়ালিটি সেরা কোয়ালিটির ডিজাইন হবে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সেরা কোয়ালিটি। এগুলো কাপড় কিন্তু যথেষ্ট ভালো, বেস্ট কোয়ালিটির। প্রাইস থাকবে মাত্র 850 টাকা। 850 টাকায় পেয়ে যাবেন একদম সেরা কোয়ালিটির ড্রেসগুলো, একদম জমজমের থেকে এগুলো কাপড় যথেষ্ট ভালো এবং কোয়ালিটি সম্পন্ন। জমজম আসলে একটা কোয়ালিটি, আর এগুলো জয়পুরি হচ্ছে আরেকটা কোয়ালিটি। শীতের মধ্যে পরে আরাম, কাপড় কোয়ালিটিও খুব সফট। এটা হচ্ছে গিয়ে দেখেন ফ্রন্ট সাইড আর হচ্ছে ব্যাক সাইডেরটা একসাথে আছে, আর এখানে সালোয়ারের কাপড় দুইটা কাপড় আলাদা করা আছে, এবং এইটা কাপড় কিন্তু সেম কাপড়, এখানে দেখেন পুরো কাপড়টাই একসাথে জয়েন করা, আর কাপড়গুলো খুবই সফট। আপনারা জানেন ইতিমধ্যে আমাদের কাছ থেকে যারা অলরেডি কাপড় নিছেন তাদের ধারণা আছে যে আমরা বেস্ট কোয়ালিটির কাপড়গুলো সেল করি, সেরা কোয়ালিটির। আমরা কোনো কপি এবং আমরা হচ্ছে গিয়ে কোনো নর্মাল কোয়ালিটির কাপড় বিক্রি করি না, বাংলাদেশের তৈরি সবচেয়ে উন্নত মানের কাপড়গুলোই আমরা বিক্রি করি। মানে সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটির যে কাপড়গুলো আছে সেটা আমাদের কাছে পেয়ে যাবেন THE RK WORLD থেকে, ঠিক আছে। এই দেখেন ওড়নাটা কতটা বড় এবং কতটা কোয়ালিটি সম্পন্ন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ঢাকার ভিতরে 4 পিস ড্রেস নিতে পারবেন 100 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা। আর 10 পিস ড্রেস নিতে পারবেন ঢাকার ভিতরে হচ্ছে 150 টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে গিয়ে 200 টাকায়। 200 টাকায় 10টা ড্রেস নিতে পারবেন। আর যদি 20টারটা বলেন সেটা আপনারা যোগাযোগ করে নেবেন যে 20 পিস 30 পিস কত টাকা ডেলিভারি চার্জ লাগে, ঠিক আছে। এটা যে লাস্ট ওয়ান কালারটা খুবই সুন্দর কালার, এটা দেখাই দিচ্ছি। এগুলো একসাথে থাকে তো, একদম ইনটেক ড্রেস, ফার্স্ট টাইম খুলে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ঠিক আছে। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের প্রিন্টটা সেম থাকবে। এই যে সাইডের পার্টটা আছে এটা দিয়ে আপনারা নিচের ডিজাইন এবং হচ্ছে গিয়ে হাতার ডিজাইনটা করে নিতে পারবেন। এবং এইটা হচ্ছে সালোয়ারের কাপড়, একই সাথে জয়েন করা আছে সালোয়ার এবং ওড়নার কাপড়, ড্রেসের কাপড়টা, ঠিক আছে, সেম একসাথে জয়েন করা আছে। তো কাপড়গুলো হবে খুবই উন্নত মানের এবং সেরা কোয়ালিটির কাপড়গুলো পেয়ে যাবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, ঠিক আছে। বডির কাপড় থাকবে সর্বোচ্চ বেশি বেস্ট কোয়ালিটির কাপড় এবং সেরা কোয়ালিটির কাপড়, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন যথেষ্ট বড় এবং কোয়ালিটি সম্পূর্ণ। এই হচ্ছে ওড়নার কাপড়টা, কাপড় কোয়ালিটি ডিজাইন সর্বোচ্চ সুন্দর এবং বেস্ট কোয়ালিটির, একদমই হোলসেল প্রাইসে নিয়ে নিতে পারবেন সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। অর্ডার করার জন্য স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। আর একদম বেস্ট কোয়ালিটির ভিডিওটা দেখতে আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই ভিজিট করে সেখান থেকে দেখে আসবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।